আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখতে পাচ্ছেন যে মিনি একটা ট্রাক্টর দিয়ে আমাদের এখান থেকে সলিড ব্রিক্স ডেলিভারি যাচ্ছে। সেই সম্পর্কে আজকে থাকবে ভিডিওতে যে এই ব্লকগুলো কোথায় যাবে এবং কি কাজে ব্যবহার হবে সেই সম্পর্কিত আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন যে এই গাড়িটা লোডিং হচ্ছে, এটা গন্তব্যস্থল হচ্ছে বেরুয়া দক্ষিণ পাড়া এটা মসজিদ, মানে এটা মডেলমসজিদ নির্মাণের জন্য আমাদের কাছ থেকে ওনারা সলিড ব্রিক্সটা ক্রয় করছেন। তো এখন মূলত এখান থেকে ৩,০০০ পিস আপাতত যাবে, তারপরে আরো ৩,০০০, ওনাদের কাজের পরিপ্রেক্ষিতে প্রায় আরো ৬ থেকে ৭,০০০ মতো মাল লাগতে পারে। তো আপনারা জানেন যে সলিড ব্রিক্স ব্যবহারের জন্য কিছু সুবিধা আছে, যেগুলো আপনারা আগেও দেখেছেন আমাদের ভিডিওতে, তারপর আবার একটু পর্যালোচনা করি। যেটা হচ্ছে আমাদের সলিড ব্রিক্সের গাঁথনিতে আপনার কিন্তু সিমেন্টের পরিমাণ কম লাগে। আর আরেকটা বড় সুবিধা যেটা হচ্ছে আমাদের সলিড ব্রিক্স কিন্তু বাংলা ইটের তুলনায় কিন্তু সাইজে অনেকটাই বড়, যেটা অনেকটা বড় বলতে বলতে আমি আর একটু আর সহজ করে বলি, যেই গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িতে কিন্তু ওনারা ১,০০০ পিসের মতো বাংলা ইট টানতে পারে। এই গাড়িটাতে কিন্তু আপনার ১,০০০ পিসের মতো বাংলা ইট টানতে পারে। তো যেই উচ্চতা দেখতে পাচ্ছেন, তো আমি ড্রাইভার সাহেবকে জিজ্ঞেস করবো যে এই উচ্চতায় উনি আসলে কি ১,০০০ ইট নিতে পারে, আর আমাদের সলিড ব্রিক্স কতটুকু উঠাইছে সেই সম্পর্কে ওনাদেরকে একটু জিজ্ঞেস করবো। আসেন একটু সামনে দিন, সামনে আসেন। আসসালামু আলাইকুম ভাই, এটা একটু সরেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাই, আপনি যে এই গাড়িটা এটা কতদিন যাবত চালান আপনি?
প্রায় 20 বছর ধরে চালাই।
২০ বছর ধরে। এটা তো বাংলা ইট মোটামুটি টানে সবচেয়ে বেশি।
জি টানে।
তাহলে আপনার বাংলা ইট যে টানেন, এটা দিয়ে কতগুলো ইট টানতে পারেন?
মোটামুটি ধরেন 1000 নাই নেই।
১,০০০ করে নেন, মানে এই উচ্চতায় কি ১,০০০ করে নিতে পারেন?
জি।
তাহলে আমাদের এখানে ইট কতগুলো, এক গাড়ি তো নিছেন, এখন আরেক গাড়ি ভরতাছেন, তাহলে আপনি কতগুলো নিতে পারতেছেন আমাদের ইটটা?
হুম। জি। 700 বাতাস।
৭০০।
700।
তো আপনি এখানে প্রায় ৩০০-র মতো এখানে পার্থক্য পাচ্ছেন।
জি।
যে জায়গায় আপনি বাংলা ইট এখানে ১,০০০ প্লাস নিতে পারেন
1000, এগুলো ইট হচ্ছে আপনার 800 সমান হচ্ছে।
৭০০, তার মানে সেম। আপনাদের একটা যেটা বলতেছি যে আপনারা সেম গাড়ি সেম উচ্চতা, তাহলে আমার মাল হচ্ছে কত ৭০০, আর বাংলা ইট হচ্ছে কত ১,০০০। তাহলে পার্থক্যটা কিন্তু এই জায়গায় সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। অনেকে কিন্তু বলেন যে আপনাদের ইটের প্রাইসটা তো একটু বেশি, তো বেশি কি জন্য একটু আপনারা একটু এই জায়গাটা একটু আন্দাজ করে নেবেন যে আমাদের এই সাইজের ইটটা কিন্তু বাংলা ইটের তুলনায় কিন্তু অনেকটাই বড়। সেজন্য এটা এখানে যদি আপনার ৭০০ ইটের যে দামে কিনবেন, আপনি কিন্তু ১,০০০ ইট কিনলে আরো বেশি দাম পড়বে। আর ১,০০০ ইট আপনি করতে কিন্তু আপনার উইদাউট প্লাস্টার ছাড়া ইটের ঘরে কিন্তু থাকা যায় না। বাংলা ইটের যে ঘরগুলো আছে এটা কিন্তু উইদাউট প্লাস্টার ছাড়া থাকা যায় না। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সলিড ব্রিক্সের যদি গাঁথনি করেন বা এটা দেওয়ার কাজ করেন, আপনারা চাইলে কিন্তু এটা পয়েন্টিং টেনে দিতে পারেন। পয়েন্টিং দিয়েও কিন্তু এই ধরনের রুমে কিন্তু বসবাস করা যায়। তো আপনারা আমার আরো কাজ কিছু দেখেছেন যে আমরা কিন্তু এই ওয়ালের কিন্তু পয়েন্টিং দিয়ে কিন্তু বিভিন্ন ওয়াল তৈরি করেছি সেগুলো দেখেছেন। তো এই কাজটা শুরু হলে কিন্তু আমরা যাবো ইনশাল্লাহ, এই সাইডে দেখাবো আপনাদের কাজগুলো কিভাবে কাজগুলো ওনারা করতেছেন। আর আমাদের কিন্তু মুখ্য উদ্দেশ্য কিন্তু হচ্ছে এই প্রোডাক্টটা দেশে আগে ছড়াক, মানে এটা যাতে প্রভাব বিস্তার করে সেজন্য কিন্তু আমরা প্রত্যেকটা সাইট ভিজিট করি। আমাদের নিজস্ব খরচে কিন্তু আমরা প্রত্যেকটা সাইট ভিজিট করি এবং সবগুলো অবজারভেশন রাখি, ওনারা কিভাবে পরিপূর্ণ এই কাজগুলো করতেছে কিনা সেগুলো কিন্তু আমরা সবসময় অবজারভেশন করি। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন খুবই সাশ্রয়ী মূল্যে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে Kaliganj, বেরোয়া, বক্তারপুর। আর যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 24 ঘন্টায় আমাদের WhatsApp এবং ইমো চালু আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সে সম্পর্কিত বিষয়গুলো জানানোর জন্য। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সালাম।